নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প পরিশিষ্ট। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের নিবেদন। কথাতেই আছে, জমজামাই ভাগনা। প্রবাদ বাক্য কখনো ভুল হয় না। বাক্যগুলো তো আর কারোর খেয়াল খুশিতে বানানো ছড়া নয়। মনুষ্য চরিত্র সম্বন্ধে বহু অভিজ্ঞতার ফল, নইলে কখনো এমনটা হয়? মা বাপ মরা যে ভাগ্নেকে ব্রজকিশোর এতদিন খাইয়ে পড়িয়ে মানুষ করলে, তার এই কাজ। ব্রজকিশোর তো পাথর হয়ে গেছেন, আর গৃহিণী মায়াবতীর ধৈর্য শৌর্য সব লোপ। তিনি চেঁচাচ্ছেন, গলা পাড়ছেন, মাথা খুঁড়ছেন, চোরাই মাল ফেরত না পেলে কুটুম বাড়িতে কি করে মুখ দেখাবেন বলে হা হুতাশ করছেন এবং নিজের নামের মহিমা সম্পূর্ণ বিস্তৃত হয়ে আসামির প্রতি যা যা নির্মম শাস্তির ব্যবস্থাপত্র দিয়েছেন তা শুনলে বোধ করি বাঘা পুলিশ অফিসারও বিচলিত হয়ে পড়তে পারেন। কারণ এ যুগে জ্যান্ত খোর দেওয়া, তপ্ত লোহায় ছেঁকা দেওয়া বা ডালকুত্তা দিয়ে খাওয়ানোর প্রথাটা তো আর চালু নেই। আসামিকে ছাদের চিলে কোঠার ঘরে তালা বন্ধ করে আটক করে ফেলা হয়েছে এবং পুলিশ ডাকঘর তোড়জোড় চলছে। এ ব্যাপারে অর্থাৎ পুলিশ ডাকার ব্যাপারে ব্রজকিশোর কিঞ্চিত নিরুৎসাহ, কিন্তু সমস্ত উৎসাহ সুদে আসলে উসুল করছে রাজকিশোর। ব্রজকিশোরের একমাত্র ছেলে রাজকিশোর। মেয়ে অবশ্য আছে ব্রজকিশোরের, দুই মেয়ে, সুরকিনী আর বিহঙ্গিনী। তারা বড়, তারা শ্বশুরবাড়িতেই থাকে। ছেলে ওই একটি। ব্রজকিশোরের অবশ্য এখন তালপুকুরের ঘটি ডোবে না, কিন্তু ঘরটা বনিদি ছিল। ছেলে মেয়েদের বিয়েও বড় বড় ঘরেই দিয়েছেন, আর দিয়েছেন বলেই তো আজ এই সমস্যায় পড়েছেন। তার নিজের ঘরে তো এত সোনা মুক্তা হীরের জহরত থাকার কথা নয়। সমস্ত বড়লোকের বাড়ির বউ বিহঙ্গিনী গতকাল নেমন্তন্ন ফেরত এ বাড়িতে রাত কাটাতে এসেই কাল করল। এ পাড়ায় বিহঙ্গিনীর এক জায়গায় বাপের বাড়ি, সেখানে তার ভাইয়ের বৌভাতে নেমন্তন্ন খেতে এসে রাত বেশি হয়ে যাওয়ায় এ বাড়িতে এসে হাজির হয়েছিল বিহঙ্গিনী। রাতটা বাপের বাড়িতে থেকে যাবে বলে। আর শোবার সময়ে নিজের গায়ের এবং ১৩ বছরের মেয়ে নয়নের গায়ের সব কিছু তোলা গহনাগুলো খুলে মায়ের হাতে দিয়েছিল তুলে রাখতে।
এই পর্যন্ত সবটা বেশ সহজ স্বাভাবিক। এমনকি সকালবেলা যখন মায়াবতী তার এও স্ট্রিট মেয়ের কাছে প্রস্তাব করেছিলেন সকালবেলায় অমনি মুখে চলে যাবে কেন, দুটি মাছ ভাত দিয়ে তোবেলা চাষ, আমি রাজাকে বলছি ওর শ্বশুরবাড়িতে ফোন করে দিতে, তখনও পর্যন্ত সমস্ত ব্যাপারটার মধ্যে অস্বাভাবিক অযৌক্তিক কিছুই ছিল না। বিহঙ্গিনী বার দুই আপত্তি করার পর রাজি হওয়ার মধ্যেও না। ঘটনাটা অস্বাভাবিক অদ্ভুত চেহারা নিল বেলা 4টে নাগাদ, যখন বিহঙ্গিনী বলল, মা গহনাগুলো বার করে রাখো, খোলা খুচরো করে সঙ্গে না নিয়ে গায়ে পরে নিয়ে যাওয়াই ভালো। আর যখন মায়াবতী পানের সঙ্গে দিলীপের জর্দাটা বেশ বেশি করে দিয়ে মজিয়ে পানটি খেতে খেতে লোহার সিন্দুক খুলে আচমকা আর্তনাদ করে উঠলেন, বৌমা! হ্যাঁ, বৌমা বলেই চেঁচিয়ে উঠলেন মায়াবতী। কেন তা তিনি জানেনই না, তার বৌমাও জানেন না, বাড়ির কেউই বলতে পারেন না, বাড়ির কেউই বলতে পারে না এই ভয়ঙ্কর মুহূর্তে বৌমা শব্দটাই মুখে এসেছিল কেন তার। হয়তো মনস্তত্ত্ববিদের বলতে পারেন। সংসারের সর্বসিদ্ধ অসুবিধার মধ্যে বৌমার শরণাপন্ন হওয়া অভ্যাস থেকেই হয়েছে বোধহয় মায়াবতীর। কিন্তু সে কথা থাক। মোট কথা, মায়াবতী বৌমা বলে আর্তনাদ করে উঠেছিল, আর সে আর্তনাদ চঞ্চল হয়ে ছুটে এসেছে প্রতিমা। প্রতিমা কিছু প্রশ্ন করার আগেই মায়াবতী চাপা উত্তেজিত স্বরে বলে উঠলেন, বিহঙ্গনার গয়না। প্রতিমা বিহ্বলভাবে বলল, গয়না? কোন গয়না? কোন গয়না আবার কি? চাপা ঝঙ্কার দিয়ে উঠে এলেন মায়াবতী নিজের মেয়ের কান বাঁচিয়ে। কাল রাত্রে বিহঙ্গ তার নিজের আর নয়নের সমস্ত তোলা গয়না গা থেকে খুলে আমায় রাখতে দিল না। প্রতিমার এটা জানা ছিল না। ও তখন শ্বশুরের নিত্যসেবার অঙ্গ পা টিপে দিচ্ছিল। হ্যাঁ, এটুকুই চাই ব্রজকিশোরের, ঘুমের আগেই মৌতাত। পুত্রবধূর হাতে একটু সেবা থাকলেই বা চাকর বাকর, তা বলে যার যা কর্তব্য সেটা করবে না? সে যাক। প্রতিমা ঘটনাটা অনুমান করে নিয়ে আস্তে প্রশ্ন করলে, কোথায় রেখেছিলেন? তোমার কথা শুনলে গা জ্বলে যায় বৌমা, দেখছো লোহার সিন্ধুকে ডালা হাট করে চেঁচাচ্ছি। প্রতিমা সিন্ধুকের কাছাকাছি গিয়ে ভিতরটা দেখে নিয়ে আরও আসতে বলল, বেশি রাত্রি তাড়াতাড়ি কাপড়ের আলমারিতে রাখেননি তো? না গো বাছা না, তোমাদের মতন অমন আলসে কুড়েমি আমি নই যে পায়ের 10,000 টাকার জিনিস আমি হাত আলসিতে যেখানে সেখানে ফেলে রাখবো। নিজের হাতে সিন্দুক খুলেছি, জিনিস রেখেছি, চাবি বন্ধ করেছি। প্রতিমা অবাক হয়ে বললে, তাহলে কোথায় গেল?
কোথায় গেল সে কথা তো আমি শুধোচ্ছি। আরও চাপা ক্রুদ্ধ উত্তেজিত হয় মায়াবতীর। কিন্তু আশ্চর্য কাণ্ড, প্রতিমা কি না এ অবস্থায় হেসে ফেলল। হেসে ফেলে বলল, তা আমি তো এর বিন্দুবিসর্গও জানি না মা। মেয়ের কান বাঁচানো আর সম্ভব হলো না। মায়াবতী ডুকরে উঠলেন, এই দুঃসময় তুমি হাসছ বৌমা? ও মা, কি সর্বনেশে মেয়ে মানুষ গো তুমি! ও গো, কি না কি সর্বনাশ হয়ে গেল। এই চিৎকারে বাড়ির সকলে এ ঘরে ছুটে এলো, সকন্যা বিহঙ্গিনীও। আর সে মুহূর্তে বিহঙ্গিনী দেখলে মায়াবতী লোহার সিন্দুকের গায়ে মাথা ঠুকছেন আর চেঁচাচ্ছেন, ওগো, এ কি অকলঙ্ক আমার ভাগ্যে ছিল গো! ও বিহঙ্গ, কেন মরতে তুই কাল এখানে এলি মা? কেন মরতে আমায় হাতে সর্বস্ব রাখতে দিলি? তন্মুহূর্তেই পরিস্থিতিটা বুঝে নিয়ে চিৎকার করে উঠল নিবারণ, গেট বন্ধ করে দাও জলদি, বাড়ির একটা প্রাণীও যেন বাইরে যেতে না পারে। বড় ঘরে বিয়ে হয়েছে, সব রকম জিনিস সঙ্গে পরিচিত বিহঙ্গিনী, আর কিংকর্তব্য বিবেচনাতেও তৎপর। গেট বন্ধ হলো। বাড়িতে চাকর বাকর আশ্রিত আত্মীয় যে যেখানে ছিল এই ঘরে এসে আছড়ে আছড়ে পড়তে লাগলো। ব্রজকিশোর দিবানিদ্রাটি সেরে সবে উঠেছিলেন। মায়াবতী চিৎকারে আকৃষ্ট হয়ে ঘরে এসেই ব্যাপার দেখে স্তব্ধ হয়ে বসে রইলেন। আর ঘরের মধ্যে যেন ঝড় বইতে লাগলো। চোর কখন এলো, কিভাবে নিল? কিন্তু বাইরের চোর কি করে হওয়া সম্ভব? তবে কে? বাড়িতে কে এমন কাজ করতে পারে? কার এত বুকের পাটা, কার এমন হাত সাফাই? কেউ ধারণা করতে পারে না। অবশেষে প্রথম আবিষ্কার করল বিহঙ্গিনীর ১৩ বছরের মেয়ে নয়ন। মায়াবতীর মাথা কোটাকুটি বিহঙ্গিনীর চিৎকারে সারা বাড়ির হা হুতাশের মাঝখানে দাঁড়িয়ে সে এতক্ষণ বাঘিনীর মতো ফুঁসছিল। হঠাৎ একসময় বলে উঠল, এ নিশ্চয়ই নেপু মামার কাজ। নেপু মামা মানে নেপু? নিরীহ নিরুত্তর বইমুখ নেপু? সকলে মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো, কিন্তু নয়ন আটল, হ্যাঁ, নির্ঘাত নেপু মামা। আজ ভোরবেলা দিদা যখন উঠে চলে গেছেন, নেপু মামাকে আমি এ ঘরে ঘোরাঘুরি করতে দেখেছি। নেপু ঠাকুরপো সকালে ঘরে আসে ওর বাপ মায়ের ছবিকে প্রণাম করতে, শান্তভাবে বলল প্রতিমা। ১৩ বছর বয়স হলে কি হয়, নয়নের বুদ্ধি ৩৩-এর মতো। ও ঝেঁঝে ওঠে, হ্যাঁ হ্যাঁ, ও লোক দেখানো ভরং না হলে চলবে কেন? নইলে এটাই বোঝো, বাইরের চোর হলে মামিমার গহনার বাক্সটা রেখে যেত। মামিমারটিরই যেমনকার তেমন থাকলো, বেঁচে বেঁচে আমাদেরগুলোই গেল। এরপর আবার সন্দেহের কি আছে?
সত্যিই তো, তাই তো বটে। বাড়িশুদ্ধ সকলে এতটুকু মেয়ের এই ক্ষুধাধার বুদ্ধি দেখে অবাক হয়ে গেল। বাইরের চোর তো হতেই পারে না, ক্ষুরাধার তখনও খুর চালিয়ে যাচ্ছে। তাছাড়া রাত্রে দিদা যখন রেখেছেন তখনও এ ঘরে নেপু মামাই ছিল। নেপু ছিল? বিহঙ্গিনী আঁতকে উঠল। হ্যাঁ ছিল তো, নয়ন সামনে সমান জোরের সঙ্গে বললে। হ্যাঁ ছিল তো, নয়ন সমান জোরের সঙ্গে বললে। একটা ওষুধের গেলাস হাতে করে ছুতো করে এসেছিল, বলল কি, মামিমা এই তোমার ওষুধ। রাত্রে মাকে নিয়ম করে ওষুধ ঢেলে দেওয়া নেপু ঠাকুরপোর বরাবরের কাজ নয়ন। বিরক্তির সুরে বলে প্রতিমা। নয়নও তার বাড়া বিরক্তির সুর আমদানি করে আবার বলে, ওষুধটুকু ওর মামিমা ঢেলে খেতে জানে না। আমার ঠাকুমা তো ৮০ বছরের বুড়ি হয়ে বসে বসে এক ঘন্ট করে খল নুড়ি ঘষে ওষুধ খান না। ওসব হচ্ছে চালাকি, ঘরের কোথায় কি আছে দেখা। নইলে ঠিক যে সময় দিদা চাবিটি আলমারির ড্রয়ারে রেখেছেন সেই সময় ওর ওষুধ দিয়ে আসার সময় হলো। বিহঙ্গিনী সাপিনীর মতো ফোঁসফোঁস করে বলে উঠল, বাইরের লোকের সামনে লোহার সিন্দুক খোলাখুলি করলে এরকম তো হবেই। সত্যি বলতে নেপুকে ঠিক বাইরের লোক বলে ইতিপূর্বে কোনোদিনই ভাবেননি মায়াবতী। এ বাড়ির যাবতীয় কাজের সঙ্গে সঙ্গে ব্যাংকের টাকা তোলা, টাকা জমা দেওয়ার কাজটাও তো নেপু বড় হয়ে পর্যন্ত নেপুর ঘাড়েই চাপানো হয়েছে। কাজেই মায়াবতী একটু থতমত খেলেন। তারপর শুকনো গলায় বললেন, ঘরের ছেলে, তার মনে এসব আছে কি করে জানব? ব্রজকিশোর এতক্ষণ পরে একটি কথা বললেন, নেপু হতেই পারে না। ব্যাস, এই একটি দেশলাই কাঠিতেই বারুদ জ্বলে উঠল। ব্রজকিশোরের প্রতিবাদে মায়াবতী একেবারে বিচার রায় নেপুর প্রতিকূলে চলে যায়। তারপর প্রতি বিশ্লেষণ করে দেখতে লাগলে নেপু ছাড়া আর কেউ হতেই পারে না। নেপুরই যখন এখন টাকার খাততি, বামন হয়ে চাঁদে হাত, কুঁজোর চিত হয়ে সাত, ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা, মামার ভাত খেয়ে জীবন কাটালো, চলে যেতে চাচ্ছেন বিলেতে, তাই এখন মামার সিন্ধুকে ভাঙলেন। বিলেতে যাওয়ার কথাটা মিথ্যে নয়। কোথাকার যেন একটা স্কলারশিপ জোগাড় করে সত্যি বিলেতে যাওয়ার তালে ঘুরছে নেপু। সেখানে খরচ লাগবে না, শুধু যাতায়াতের খরচাটুকু জোগাড় করতে হবে। সেই কথাই বলেছিল নেপু। বলেছিল ব্রজকিশোর যদি দেন মামার ঋণ শোধ করে দেবে। এত বড় স্পর্ধার কথা সে বলে না, তবে এই কথাটা নিশ্চয়ই শোধ করবে, দেবে প্রথম কৃতি হয়েই। ব্রজকিশোর হয়তো রাজি হয়েই পড়তেন যদি তিনি ভাঁড়ের মা ভবানীর অধিষ্ঠান না হতো। সংসারের ঠাঁই এখনও সমান বজায় চলে।
চারুচিকা দেখে বোঝার উপায় নেই পুকুরের জল কোথায় ঠেকেছে, কিন্তু ব্রজকিশোরের ভাবনায় ভাবনায় বুকে মাটি ঠেকে যাচ্ছে। ব্রজকিশোর রাজি হতে পারেননি, উপায় নেই বলেই পারেননি। তাই বলে নেপু এই উপায় নিজের উপায় করে নেবে বিশ্বাস করতে পারছেন না। অথচ স্ত্রী, কন্যা, নাতনি অকট্ট যুক্তির বিরুদ্ধে প্রতিবাদ করার জোরও খুঁজে পাচ্ছেন না, তাই পাথর হয়ে বসে আছেন। ইতিমধ্যে রাজকিশোর এসে পড়েছে এবং ঘটনা পরিদর্শন করে প্রথমটা এক গাছা চাবুক নিয়ে সারা বাড়ি আস্ফালন করে বেরিয়েছেন। তারপর ছুটে চারতলায় উঠে গিয়ে নেপু সমেত নেপুর ঘরে তালা বন্ধ করে দিয়ে এসেছে। বলা বাহুল্য, বাড়িতে এতক্ষণ যে কুরুক্ষেত্র পর্ব চলছিল তার কিছুতেই টের পায়নি নেপু। বইমুখ নেপু বইয়ের মুখ দিয়ে বসে বাহ্য জ্ঞান বিলুপ্ত হয়ে যায়। রাজকিশোর যখন দরজায় কপাটে দুটো সজোরে টেনে বন্ধ করে দিয়ে তালা লাগালো, তখন সে যৎপরোনাস্তি বিস্ময় হয়ে উঠে এসে চেঁচিয়ে প্রশ্ন করল, কি দাদা, এটা কি হচ্ছে? দাদা বাইরে থেকে চেঁচিয়ে উত্তর দিল, কি হচ্ছে সেটা টের পাবে পুলিশ এলে। আরে ছাই, দৌড়টা বন্ধ করছো কেন? থাক, যথেষ্ট সাধু সাজা হয়েছে, লেখাপড়া জানা বিদ্বান, ভেবেছিলে ডুবে ডুবে জল খেলে কেউ টের পাবে না, কেমন? নেপু এসব কথার রহস্য হৃদয়ঙ্গম করতে পারল না, করবার চেষ্টাও করল না। ফিরে গিয়ে বই নিয়ে বসল। ভাবল, এ ব্যাপারে যদি কেন কোনো ভূমিকা থেকে থাকে ঠিকই যথাসময় ডাক পড়বে। কৌতূহল তার স্বাভাবিক স্বভাব বিরুদ্ধ। তাছাড়া এটা মনে মনে অনুমান করল, হয়তো কোনো চাকর বাকরের ব্যাপার, কিছু চুরি টুরি করেছে, তাই পুলিশের নাম উল্লেখ মরুককে। তবুও কিন্তু খামোকা নেপুর ঘরে তালা লাগানোর মানে কি? আচ্ছা, নেপুর বিলেতে যাবার পাসপোর্ট সংক্রান্ত ব্যাপারে বাড়িতে কোনো পুলিশ এনকোয়ারিতে আসেনি তো? তাও হতে পারে। তাই হয়তো বাহির বহির্জগৎ সম্পর্কে জ্ঞানহীন রাজকিশোর ভয়ে ভয়ে আগে এসে নেপুকে লুকিয়ে ফেলল। মনে মনে একটু হাসল নেপু, তারপর আবার ভাবল, মরুককে, দরকার হলে ঠিকই ডাকবে আমাকে, ততক্ষণ বন্ধই থাকি। ছোট্ট ছেলেদের মতো আর দোর খুলে দাও দোর খুলে দাও বলে চেঁচাতে পারিনি। আবার বাইরের বইয়ের মধ্যে ডুবে গেল সে। এদিকে নিচে আন্দোলন ক্রমশই উদাস হয়ে উঠছে। বিহঙ্গিনী বার 50 ফোন হাতে দিয়ে গিয়েছে স্বামীকে ফোন করতে পুলিশের খবর দেওয়ার জন্য। মায়াবতী প্রায় হাতে পায়ে ধরে নিবৃত্ত করেছেন। এক্ষুনি আর কুটুমবাড়ি জানাজানি করে কেলেঙ্কারি বাড়িয়ে কাজ নেই। দেখাই যাক না যদি শাসানি চোটে চোরাই মাল বার করা যায়। অত জিনিস এই এক ঘন্টার মধ্যে কোথায় বা পাচার করবে। বিহঙ্গিনীর অগত্যা স্বামীকে জানানো বন্ধ করেছে। তবে এই শর্ত দিয়েছে কালকের মধ্যে যেন মায়াবতী তার সমস্ত হারানো জিনিসের অনুরূপ জিনিসই পায় পয়সাটি মিলিয়ে শোধ দিয়ে দেন, নচেত বিহঙ্গিনীর পক্ষে আর শ্বশুরবাড়ির চৌকাঠ ডিঙোনো সম্ভব হবে না।
তাছাড়া বাপের বাড়ি থেকে গহনা খোয়া গেলে আইনত বাপ ভাই সে গয়না পরিশোধ করতে বাধ্য। পুলিশ সম্বন্ধে ছেলেমেয়ের উৎসাহ যত বেশি, মায়াবীর তত নয়। তিনি বললেন, হতভাগা শয়তানকে একেবারে ডেকে জিজ্ঞাসাবাদ করে গলায় গামছা দিয়ে জিনিস আদায় করত তোরা। ব্রজকিশোর এ প্রস্তাবে সম্মতি দেবেন কি না ভাববার অবকাশে প্রতিমা বীর স্বরে ধীর স্বরে বলে, গলায় গামছা কেন মা, গলায় ফাঁসি দিলেও ওর কাছ থেকে জিনিস আদায় করা যাবে না। যাবে না? তেমন তেমন লোক শাস্তি দিতে পারলে বাপ বাপ করে দিতে পারবে না বৌমা? ছি ছি, কি ছেলেই পেটে ধরেছিলে ঠাকুরজি। মরগা, বাপ মায়ের মুখে চুলকালি দিলে গা। বিলেত যাবেন, বিদ্বান হবেন, তাই চুরি বিদ্যেটে আগে রপ্ত করেছেন। বিলেত যাবার টাকা ঠাকুরপো জোগাড় করা হয়ে গেছে না মা? এই বলে বৌমা। জোগাড় হয়ে গেছে। বলি দিলে কে, তুমি নাকি? প্রতিমা সকলের দিকে একবারে তাকিয়ে নিয়ে বললে, বলার ইচ্ছে ছিল না, কিন্তু আপনার যা কাণ্ড করে তুললেন তা বলে উপায় রইল না। টাকা আমার বাবা দিয়েছেন। তোমার বাবা? ঘরে যেন বজ্রাঘাত পড়ল। স্তব্ধতা ভাঙল রাজকিশোর। প্রথম, তোমার বাবা তো আরও একটা আইবুড়ো মেয়ে নেই যে হবু জামাইকে বিলেতে ফেরতেন করিয়ে আনবেন? হঠাৎ বিনা স্বার্থে তোমার পিস্তুত ভাই দেওয়ারের উপর এত টাকা ইনভেস্ট করার অর্থ কী? সব কাজে কি অর্থ থাকে? পৃথিবীতে তো এমন নির্মাণ নির্বোধ লোক থাকেই যারা মাঝে মাঝে বিনা স্বার্থে অর্থহীন কাজ করে বসে। রাজকিশোর তার শ্বশুরকে চেনে, তাই মুখ ছোপ খেয়ে চুপ মেরে বসে যায়। মায়াবতী আর রাজকিশোরও অধৈর্য। এটা আর একটা আকস্মিকতার ধাক্কা, কিন্তু বিহঙ্গিনী আর নতুন কোনো ধাক্কাতেই চুপ করতে পারছেন না। তার পাঁজরা খালি হয়ে গেছে, তাই সে ঝঙ্কার দিয়ে ওঠে, তোমার বাবা কুটুমের উপর টেক্কা দিয়ে উদারতা দেখাচ্ছেন বলেই নেপার নির্দোষিতা প্রমাণ হয় না বৌমা, থানা পুলিশ করতেই হবে। বাস্তবিক প্রতিমা সর্বনেশে মেয়ে, তাই হেনেছে দুঃসময় হাসে। মৃদু হেসে বললে, আমিও তাই বলি ছর্দি, থানা পুলিশ করাই ভালো। তুমিও তাই বলো? বিচলিতভাবে বললেন ব্রজকিশোর। প্রতিমা তেমনইভাবেই বলে, হ্যাঁ বাবা বলি। আদালতেই দাবি দোষী নির্দোষী প্রমাণ হওয়া ভালো, আর সত্যিকারের দোষীর শাস্তি হওয়ার প্রয়োজনে আদালতে গিয়ে যদি সাক্ষ্য দিতে হয় তাও দেব। মায়াবতী ঝেঁঝে উঠে বললেন, তা দেবে বই কি, ঘরের বউ আদালতে গিয়ে সাক্ষী না দিলে মুখটা আরও উজ্জ্বল হবে কি করে? বলি, তুমি তো কিছুই জানো না, কিসের সাক্ষী দেবে? প্রতিমা একেবারে রাজকুমারের সদাটে হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে দেখে কঠিন স্বরে বললে, কিছুই জানতাম না সত্যি, কিন্তু হঠাৎ সব কিছুই জেনে ফেললাম মা। এখন আর প্রমাণ দেওয়া হবে না, প্রমাণ দেওয়া শক্ত হবে না। আর আমার সাক্ষ্যটাই বোধ হয়। বেশ সশব্দে হেসে ওঠে প্রতিমা রাজকুমারের মুখের দিকে চেয়ে হেসে বলে, বোধহয় সবচেয়ে জোরালো হবে।
গল্পটা হয়তো এখানেই শেষ হতো, কিন্তু গল্পের একটা পরিশিষ্ট থাকে। সেই পরিশিষ্টের কাহিনী এই: প্রতিমার এ বাড়িতে বাস উঠল, কারণ যে বউ ভাগ্নের জেল বাঁচাতে স্বামীকে জেলে পাঠাবার চেষ্টায় দ্বিধা করে না, সে বউয়ের চরিত্র যে কেমন তা কিছু বুঝতে বলতে হবে না। নেপু জেলে গেলে কার কী ক্ষতি হতো, মা নেই বাপ নেই, বংশের মান মর্যাদাই বা কী, আর রাজকিশোর জেলে যাওয়া মানে এত বড় বংশের মুখে চুনকালি। না, জেল আটকানো গেল না রাজকিশোরের। অফিসের ক্যাশ ভাঙায় অপরাধে 4 বছরের জেল হয়ে গেল তার। গর্ত কেটে গর্ত বোঝাতে চেষ্টা করেছিল বেচারা। তার নিজের স্ত্রী যে তার শত্রু, তার আর বাঁচবার উপায় কোথায়? নমস্কার।